পাখির হাটে আজকে একসঙ্গে চলে আসছে অস্থির অস্থির কিছু চমক কালেকশন। আজকের হাটে যেমন রয়েছে চন্দনার বাচ্চা, চিয়ার বাচ্চা, তেমন রয়েছে কথা বলা চন্দনা পাখি। এই হাটটি দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে আর বর্তমানে ঢাকা জেলার দ্বিতীয় বৃহত্তম পাখির হাট মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট বাজার। মিরপুর ১৩ বটতলা পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে। আজকের পাখির হাটে আপনাদের ভালোবাসার প্রচুর পরিমাণ পাখি চলে আসছে এবং হাটে কি পরিমাণ পাখি আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।
জি ভাই ভালো আছে ভাই।
ভাইয়ের নাম কি?
লিমন ভাই।
কি নিয়ে এলেন হাটে ভাইয়া?
ভাই চিলা কবুতর ভাই।
চিলা কবুতর ট্যাম নাকি?
জি ভাই। জি ভাই।
সুপার ট্যাম খেলাই করবে?
জি ভাই। হ্যাঁ ভাই।
একটু দেখা দেন তো দর্শকদের। ও চলে আসছে, যে কোনো জায়গায় নিয়ে রাখতে পারবো ভাই এটাকে?
জি ভাই। হ্যাঁ ভাই রাখতে পারবো।
ছেলে না মেয়ে?
ছেলে ভাই।
ছেলে।
জি ভাই।
কেমন দামে বিক্রি করবেন?
৫,০০০ টাকা চাই।
আলোচনার সুযোগ আছে?
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
09540368220, মিরপুর ১৩।
ঠিকানা? ট্যাম পাখি কি সারিয়ে রাখছেন নাকি এখানে?
হ্যাঁ, হার্নেস দিয়ে ছেড়ে রাখছি।
হার্নেস দিয়ে সারিয়ে রাখছেন?
হ্যাঁ,
লাভবার্ডগুলোর বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে হার্নেস ছাড়া?
হ্যাঁ, হার্নেস ছাড়া ছেড়ে পালতে পারবে।
হার্নেস ছাড়া ছেড়ে পালতে পারবে। ছেলে না মেয়ে পাখিটা?
এটা হচ্ছে আপনার মেয়ে পাখি।
মেয়ে পাখি। কেমন দামে বিক্রি হয় এটা?
এটার দাম পড়বে একদম 2200 টাকা।
একদম?
জি একদম।
আর এইটা?
এটা ইয়েলো ফিশার, এটার দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500।
জি।
পোকাটা কোন মিউটেশনের এগুলা?
এগুলো হচ্ছে লুটিনো পাল।
লটিনো পাল।
জি।
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস, Full time.
1 বছর প্লাস। এগুলো তো বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে নিলে।
হ্যাঁ, ছেড়ে পালতে পারবে।
পাক কি জানজি করা আছে নাকি?
না না, পাক এগুলা ঝাঞ্ঝে নাই, অলরেডি পাক আছে।
পাক জানজি নাই। এগুলো এমনিতেই সুপার ট্যাম প্রতিটা পাখি full tame, ফুল ট্যাম।
পায়ে harness, full tame, super tame না, ফুল টেম।
এগুলো কেমন দামে বিক্রি হয় ভাই?
এগুলা চাওয়া দাম 3500, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে।
নিচের গুলা এই গ্রের সাথে সিনামন পালডা জোড়া, গ্রেটা মেল, সিনামন পালডা হচ্ছে ফিমেল। আর এটা হচ্ছে আপনার মেল পাখি, বয়স 6 মাস। এটা হাফ টেম, কামড়ায় না, ঘরে ছাইরা পালতে পারবে, হাতে কাঁধে বসে কিন্তু ধরা যায় না।
কেমন দামে বিক্রি হবে এটা?
এটার দাম পড়বে হচ্ছে আপনার একদম 2000 টাকা।
আর জোড়াটা?
আর জোড়াটা নিলে 3000 টাকা পড়বে। এটাও কিন্তু টেম, হ্যাঁ, এগুলো হাফ টেম, এগুলো ঘরে ছাইরা পালতে পারবে, উইরা হাতে কাঁধে বসে কিন্তু ধরা যায় না, কামড় দেয় না।
এটাও টেম।
বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি করি, কিন্তু পেমেন্ট আগে নিয়ে নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
কি পাখি নিয়ে এলেন ভাইয়া?
চন্দনা টিয়া পাখি ভাই।
চন্দনা টিয়ার বাচ্চা নিয়ে এলেন?
জি ভাই, দেখুন কত চমৎকার দুইটা পিস বাচ্চা রয়েছে, ছেলে মেয়ে কনফার্ম আছে।
বয়স কেমন এগুলার?
এগুলা বয়স 25 দিন 1 মাস।
25 দিন 1 মাস।
সাইজটা দেখেন কি বিশাল মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি চন্দনা ভাই।
বিশাল সাইজ, অরিজিনাল পাকিস্তান থেকে আনছেন এগুলা?
জি ভাই, ভাই পাকিস্তানি চন্দনা ভাই, সাইজ দেখলে বোঝা যায় ভাই। ঠোঁটটা দেখেন ভাই।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলা পার পিস 6000 করে বিক্রি করি, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে আজকে মানে হাটের ভিতরে দামটা বলে দেই অনলি 5000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি অনলি 5000।
অনলি 5000।
পুরা মানে বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে পাবে না।
যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01622244728। আর আজকে ভিড় জমে গেছে ভাই, চন্দনা দেখে ভিড় জমে গেছে।
কি অবস্থা ভাই আজকে হাটের?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি পাখি দিয়ে এলেন হাটে?
ভাই 2 পিস ইয়েলো রিংনেক, 1 পিস চন্দনা টিয়ার বেবি।
চন্দনার বেবিও নিয়ে এলেন?
হ্যাঁ পাকিস্তানি চন্দনা ভাই।
পাকিস্তানি চন্দনা।
জি চন্দনাটা ভাই 30 থেকে 35 দিন হবে।
বয়স কেমন চন্দনার? কয় বেলা হ্যান্ড ফিড?
এটা ভাই 3 বেলা হ্যান্ড ফিড।
3 বেলা হ্যান্ড ফিড।
জি
কেমন দামে বিক্রি করেন চন্দনা?
ভাই এটা হচ্ছে 5500 টাকা পড়বে।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার সুযোগ আছে ভাই কিছু।
আর এখানে আছে কি হলো
ইয়েলো রিংনেকের বেবি, ইয়েলো রিংনেকের বেবিগুলো ভাই 13,500 টাকা করে পড়বে।
13,500 করে পড়বে এগুলা।
জি এগুলা 4 বেলা হ্যান্ড ফিড ভাই।
এগুলা কয় বেলা হ্যান্ড ফিড করান? 4 বেলা হ্যান্ড ফিড।
জি
যে কোনো জায়গায় নিতে পারবে বাংলাদেশের?
হ্যাঁ ভাই, ঢাকার ভিতরে ডেলিভারি হবে না, ঢাকার বাইরে ডেলিভারি হবে। আমি ঢাকার ভিতরে ডেলিভারি করি না ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
ঠিকানা? এখানে কি কি বাজিকার রাখলেন?
এখানে রেনবো আছে, ইয়েলো ফেস আছে, আর জাপানিজ আছে। ইয়েলো
এগুলার বয়স কম ভাইয়া?
জাপানিজ গুলো বাচ্চা আর অন্যগুলো রানিং।
কেমন দামে বিক্রি হয় এগুলা?
জাপানিজ গুলো 2000 টাকা।
আর রেমবো
রেনবো গুলো জোড়া 1500।
1500। আলোচনার সুযোগ আছে না একদম?
না, এগুলো ফিক্সড জোড়া, এগুলো সব জোড়া জোড়া, এগুলো সব জোড়া জোড়া।
এখানে কি জোড়া আছে? এগুলো সব জোড়ায় জোড়ায়। এগুলার বয়স কেমন?
এই ডিম বাচ্চা করা,
নিলে কতদিন লাগবে হাঁটতে যেতে?
এটা সর্বোচ্চ 15 দিন লাগবে ম্যাটিং করতেছে।
সর্বোচ্চ 15 দিন লাগবে। কেমন দামে বিক্রি করে এগুলা?
হ্যাঁ, এগুলো ভাই 1500 টাকা জোড়া।
1500 জোড়া।
পায়ের জোড়া 800 টাকা।
এখানে 800,
জি, ফেলো জোড়া 1500।
সেলো 1500,
হ্যাঁ, ইয়েলো ফেস 1000।
1000। এখানে এগুলার বয়স কেমন?
এগুলা ক্লাসিক ডিম বাচ্চা করা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এখন নিলে হাঁটতে যেতে কতদিন লাগবে?
এগুলা ডিম বাচ্চা করা, আপনি নিয়ে এখন ডিম বাচ্চা করতে পারবেন।
ডিম বাচ্চা করানো যাবে।
এগুলা নিউ অ্যাডাল্ট, এগুলো জোড়া 400 টাকা বাচ্চা।
এগুলার কত কত মাস লাগতে পারে?
এগুলা লাগবে 2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাস। ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ, করে থাকি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01916295343, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
13 নম্বরে কি পাখি আনলেন ভাই আজকে?
এখানে ভাই সান আছে, লরি আছে, আপনার পাইনাপেল কোন আছে।
সানগুলার বয়স কেমন?
এগুলো আপনার 1 মাস আছে, আপনার 25 দিন আছে, একটু কম আছে।
কয় বেলা করে হ্যান্ড ফিড করাবে নিলে?
4 বেলা।
কতদিন পর্যন্ত করাইতে হবে?
এখনো 1 মাস মিনিমাম।
এখনো 1 মাস। কেমন দামে বিক্রি করেন এগুলা?
ভাইয়া সানগুলো পার পিস মাত্র 8 করে একদম।
একদম 8 করে।
জি।
পাইনাপেল কোনো 2500 টাকা করে।
হ্যাঁ, এগুলো 25 করে একদম ভাই। জি।
লরির বয়স কেমন?
লরি বসে 1 মাস।
1 মাস।
জি।
ওইগুলা কতদিন করা লাগবে আর নিলে?
ওরা নিলে 20 দিন খাওয়ানো লাগবে ভাই।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলো পার পিস 10 করে একদম ভাই, দুটো একদম দুটো পেয়ার হবে ভাই।
আর একটু কমানো জানা ভাই।
ইনশাল্লাহ এক পেয়ার নিলে কমে দেবো।
আজকে বাকি চ্যানেল নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে বাকিতে।
অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
কি অবস্থা হাটের কাকা?
এই যে কিছু পাখি নিয়ে এলাম,
এটা কি গুগু পাখি এখানে?
এটা তিলে কুকু বলে,
তিলা গুগু। বয়স কেমন এটার?
দেশি কুকু। এগুলা বয়স 1 বছর,
1 বছর। এগুলো দেখি ডিম বাচ্চা করানো যায়?
এগুলো ডিম বাচ্চা করবো,
কত দিতে করে?
ধরেন মাসখানে লাগবে 1-1.5 মাস।
1-1.5 মাস। কেমন দামে বিক্রি করেন এগুলো?
800 টাকা
একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনার মাধ্যমে নিতে হবে।
লাভ বাট কি জোড়া আছে কাকা এখানে?
লাভবার জোড়ায় জোড়ায় আছে,
জোড়ায় জোড়ায় আছে। এগুলোর বয়স কেমন?
এগুলা রানিং ডিম বাচ্চা করা 1.5 বছর প্লাস,
1.5 বছর প্লাস। কতদিন লাগবে এগুলা বক্সে যাইতে নেওয়ার পরে?
15 দিন 20 দিন।
15 দিন 20 দিন। কেমন দামে বিক্রি হয় এগুলা?
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আলোচনা করার সুযোগ আছে নাকি?
আলোচনা শুধু
কাকা এটা কি জোড়া?
জোড়া।
এই জোড়ার বয়স কেমন?
এগুলো রানিং ডিম বাচ্চা করা, এগুলোর বয়স 1.5 বছর না 1 বছর হবে। এটার 800 টাকা জোড়া।
কেমন দামে বিক্রি হয় এগুলা?
বাজিগার গুলো নিয়ে অর্ডার
কতদিন লাগবে এগুলো হারিতে যাইতে?
মাঝখানে লাগবে,
কেমন দামে বিক্রি করেন এগুলা?
এগুলো 500 টাকা জোড়া।
এ কি জোড়া কোকাটেল?
পরের জোড়া,
এটার বয়স কেমন?
এর বয়স 6 মাস,
কেমন দামে বিক্রি করেন কোকাটেল?
3500 টাকা।
কোয়েল পাখির বয়স কেমন?
ওই প্যাকের বয়স 40 দিন,
এগুলা কতদিন লাগে ডিম দিতে?
এগুলো 55 দিন 50 দিন হলে ডিম দেওয়া শুরু করে।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলো 150 টাকা জোড়া।
কাকা এটা কি পাখি এখানে?
এটা টিয়া পাখি, হলুদ টিয়া,
ছেলে না মেয়ে পাখিটা?
এটা সবুজ টিয়া, এটা মেয়ে পাখি,
মেয়ে পাখি। বয়স কেমন?
এর বয়স 1 বছর।
কথা শিখাইতে পারবে?
কত শিখতে পারবে?
কেমন দামে বিক্রি করেন পাখিটা?
এটা 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনা শুরু করছে অবশ্যই।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Mirpur 11 Kalshi. Mobile number 01771672687।
ভাই কি অবস্থা হাটের?
হাট ভাই মোটামুটি ভালো ভাই।
এ কি সবুজ রিং নেক?
জি ভাই, নতুন কালেকশন দেন, নতুন জোড়া।
নতুন কালেকশন, নতুন জোড়া।
জি ভাই, জি।
কথা বলে বাকি?
এটা নটটা এমনি মিঠু বলে, শীষ দেয়, ডাকে না, কোনো কামড়া কামড়ি কিচ্ছু নেই।
কামড় দেয় না?
ফিমেলটা কোনো কামড় দেবে না, কিচ্ছু না ভাই।
গলায় মালা চলে আসছে। বয়স কেমন ভাই?
বয়স এটা ভাই 2.5 বছর, আর আর এটার বয়স 1.5 বছর হবে।
2.5 বছর। আর এটার বয়স 1.5 বছর হবে।
জি, এটা পিওর জোড়া ভাই।
জোড়া এটা বিট করাইতে পারবে নিলে?
অবশ্যই ডিম ভাই, এই বৈশাখী ডিম বাচ্চা করবে ভাই।
এই বৈশাখী ডিম বাচ্চা করাইতে পারবে?
জি ভাই,
কেমন খাঁচা রাখতে পারবে নিলে?
এটা নিলে ভাই 2 ফিট বাই 2 ফিট কাঁচা লাগবে
তাহলে কি ডিম বাচ্চা করাইতে পারবে?
অবশ্যই ইনশাল্লাহ।
কেমন দামে বিক্রি করবেন পাখিগুলা?
ভাই চাচ্ছি 9,000 টাকা জোড়া,
আলোচনা করলে?
আলোচনা সাপেক্ষে তো অবশ্যই কম আছে ভাই।
আর যদি সিঙ্গেল নেয়?
নটটা পড়বো 5000, ফিমেলটা পড়বো 4000।
নয়টার দাম বেশি কা ভাই?
নটটা একটু ভাই কেনাও বেশি, বিক্রিও বেশি হয়
ভাই ব্রিডিং জোড়াই বলে 5000 টাকা পাওয়া যায়।
ভাই। ওটা তো জঙ্গলি মাল ভাই, এরকম তো হাতে নেওয়ার কোনো মাল নাই ভাই।
ওই কি জঙ্গলি মাল ভাই,
জি, আর এটা তো হাতে নিয়ে পালতে পারবে, এই জানে এই যে ফিমেলটা ধরতে পারবে।
হাতে নিয়ে পালতে পারবে
ফিমেল কোনো প্রকারের কামড়া কামড়ি কিচ্ছু নাই।
ভাই? কি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
কাঁধে কি পাখি ভাইয়া?
জি, ঘাড়ে আপনার এখানে আপনার একটা লরি আর আরেকটা আছে ককাটেল।
লরি কি কথা বলে?
জি, কথা বলে এবং ডান্স করে।
ডান্সও করতে পারে? ছেলে না ভাই পাখিটা?
এটা ছেলে।
ছেলে পাখি। কেমন দামে বিক্রি করেন লরি?
এটা চাচ্ছে আপনার 17,000 টাকা।
আলোচনা করতে পারবে?
জি, আলোচনা করতে পারবে।
আর এখানে কিসের বেবি আছে?
এখানে আমার কিছু ঘরের লাভবার্ড আছে আর কিছু বাজিগার আছে।
লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ডের বয়স আপনার এটা 1 মাস, এটা 2 মাস।
কেমন দামে বিক্রি হয় লাভ বাজ?
লাভবার্ড গুলো আপনার 1500 টাকা করে, আর বাজিগার গুলো 300 টাকা।
আর বাজিকার গুলা? বাজিকার কয় বেলা হ্যান্ড ফিট করাবে নিলে?
বাজিগার গুলো আপনার কেউ যদি 4 বেলা চায় 4 বেলা করাইতে পারবে, কেউ যদি চায় আপনার 3 বেলা 3 বেলাও করাইতে পারবে।
কত ml করে?
আপনার বাজিগার গুলো আপনার এই 2 মিলি।
2 মিলি।
জি, আর এই লাভবার্ড গুলো আপনার 5 মিলি।
পোকা চলো জ্যাম।
জি, ককাটেল টেম।
ছেলে নামে বাকিটা?
এটা আপনার ছেলে।
এটা কেমন দামে বিক্রি হবে?
এটা আপনার 3000 টাকা।
3000। লরি কি 9 টেম ওটা?
না, এটাও টেম।
ওইটাও টেম।
জি,
ওইটা কেমন দাম চাচ্ছেন লরি?
লরিটা আপনার এটা চাচ্ছি 30,000 টাকা।
আর বাকি জোড়ায় জোড়ায়
জি, লাভবার্ড জোড়া জোড়া।
এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো আপনার 6000 টাকা জোড়া।
এখানেও কি জোড়া লাভ বাজার?
জি,
এগুলার বয়স কেমন?
এগুলো আপনার অ্যাডাল, কিন্তু আমার বাসায় ডিম বাচ্চা করছে।
কেমন দামে বিক্রি এগুলা?
এগুলো আপনার 6000 টাকা জোড়া।
জোড়া জোড়ায় আছে এখানে?
জি,
কোন জোড়ার বয়স কেমন এখানে?
অ্যালবিনো জোড়াটা আপনার চাচ্ছি 6000 টাকা, আর এই ব্ল্যাক কালারের জোড়া চাচ্ছি আপনার 5000 টাকা জোড়া।
একদম না কিছু দামাদামির সুযোগ আছে?
জি, দামাদামি সবগুলা সুযোগ আছে।
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01965273664, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
তাতে কি চন্দনা নাকি?
জি ভাই, আলেকজান্ডার গরিবের মেকাও ভাই।
গরিবের মেকাও। বয়স কেমন এটার?
এর বয়স ভাই 10 মাস।
10 মাস। কথা বলে?
জি ভাই, কথা বলে।
কটা কথা বলতে পারে?
মিঠু বলে, মা বলে, মেয়া বলে, আল্লাহ বলে।
কথা শুনে নিতে পারবে?
জি, কথা শুনে নিয়ে।
আপনি হান্ড্রেড সারা রাখছে এখানে, উড়ে যাবে না?
জি ভাই, আমি হালকা পাকনা না, হালকা পাকনা কাটা আছে।
আর হালকা পাকনা কাটা আছে।
জি,
কেমন দামে বিক্রি করবা?
দাম চাওয়া হচ্ছে ভাই 18,000 টাকা।
আলোচনা করে নিবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু টাকা।
আর বাজিগার কি জ্যাম?
জি ভাই, বাজিকারও টেম।
ছেলে না মেয়ে বাজিকারটা?
ছেলে ভাই, রানিং ছেলে।
রানিং ছেলে।
জি।
এটা কেমন দামে বিক্রি হবে?
এটা ভাই চাওয়া চাই না, একদম 1000 টাকা।
একদম 1000।
জি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
জি, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি করে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Mobile number 01806649621, location Mirpur 1 number.
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি নিয়ে এলেন হাটে ভাইয়া?
ভাই ইংলিশ নিয়ে আইছি এক্সিবিশন আর হলো নর্মাল কিছু বাজিগর।
চমৎকার কালারের বাজিকার নিয়ে আসছে ভাইয়া এখানে। এখানে কয়টা মিউটেশন আছে ভাইয়া?
ভাই এখানে অনেক মিউটেশন আছে, এখানে জার্মানি ফেলো আছে, ডান ফেলো আছে, তারপরে আপনার টিসিবি আছে, তারপর ভায়োলেট আছে, মিক্স আছে ভাই।
অনেক মিউটেশন আছে। বয়স কেমন এগুলা?
এগুলা রানিং ভাই সব।
সবগুলোই রানিং।
হ্যাঁ,
কতদিন লাগবে নিলে ডিম বাচ্চা করাইতে?
এগুলা নিলে সপ্তাহখানেক বা 15 দিন
এগুলো কেমন দামে বিক্রি হয়?
আর কি সেট হইলে মনে করেন হইব।
সেই হলেই হবে।
আপনার ইংলিশ গুলো বিক্রি হবে হলো 10,000 করে পেয়ার,
আর ক্লাসিক গুলো
ক্লাসিক গুলো আপনার এই তো 800 করে, 1000 করে, এক একটার এক এক মিউটেশন।
এক একটা এক এক রকম রেট এখানে। ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশে ডেলিভারি হয়, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ পেমেন্ট আগে দিতে হবে।
সম্পূর্ণ পেমেন্ট আগে দিতে হবে। যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যে কোনো পাখির জন্য ককাটেল, লাভবার্ডটা নাই, ককাটেল আর হলো ইংলিশের জন্য, জাপানিজ বাজিগারের জন্য হলে যোগাযোগ করবে অবশ্যই, যে কোনো পাখি দেওয়া যাবে। কিন্তু ভাই যদি ঢাকার বাইরে ডেলিভারি হয় ফুল পেমেন্ট আগে পরিশোধ করতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01993001326, লোকেশন মিরপুর 1।
ভাইয়ের নাম কি?
ভাই নুজামান চিস্তি ভাই।
কি নিয়ে এলেন ভাই হাটে?
ভাই লাভবারে বাচ্চা নিয়ে আসছে, জেপি আছে
লাভ বাজার বাচ্চার বয়স কেমন?
ভাই, এগুলি 20 থেকে 25 দিন হবে, আর ক্রিমিন হতে 1 মাসের কাছাকাছি।
কয় বেলা হ্যাঁ দিবে এগুলা?
ভাই আমি আপাতত এটা দুই বেলা এটা তিন বেলা করতে হচ্ছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই অপালাইন গুলি 1400 করে, আর এটা হচ্ছে 1600 টাকা।
1400 করে। আলোচনার সুযোগ আছে না একদম?
ভাই এইগুলি ফিক্স প্রাইস।
এগুলা ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না।
জি ভাই। এটা ফিমেল অ্যালবিনো জেপি।
Albino JP.
জি, রেড আই।
বয়স কেমন এটার?
ভাই অ্যাডাল্ট পিস, অ্যাডাল্ট ফিমেল।
কেমন দামে বিক্রি করবেন?
ভাই 2000 টাকা চাইতেছি।
2000 টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
জি ভাই একটু সামান্য যে কম বেশি হতে পারে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
ভাই যদি ডেলিভারি করে, ডেলিভারি চার্জ সুদ্ধা নিতে হবে, পেমেন্ট করে চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01602718440, Mirpur Shewrapara.
হ্যাঁ ভালো আছি মনির ভাই, ভালো আছেন?
আজকে আপনার কি অবস্থা হাটের আজকে?
এই আছে মোটামুটি ভালো বেচা কিনা।
বয়স কেমন এটার?
এগুলো সেমি অ্যাডাল বলে এটা।
সেমি অ্যাডাল বলে।
হ্যাঁ, এটা হলো
কতদিন লাগবে অ্যাডাল হইতে?
তার 1 থেকে 1.5 মাস লাগবে।
কেমন দামে বিক্রি হয় এই পাখিগুলা?
এটা হলো ঝিকঝাক বাজিগার।
ঝিকঝাক বাজিগার 800 টাকা জোড়া ঝিকঝাক বাজিগারের।
হ্যাঁ, এটা 800 টাকা জোড়া। হ্যাঁ,
আর এখানে যেগুলো আছে
এগুলা ক্লাসিক বাজিগর, হোয়াইট কালার, বিভিন্ন কালার আছে। এটা 600 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
রানিং বাচ্চা করা, এটা কি পিওর জোড়া?
হ্যাঁ, এইটা একটা আছে র্যাম্বো জোড়া,
এই জোড়াটা এগুলো 700 টাকা একদম।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া? 700 করে একদম। এখানে যেগুলো আছে
আর নিচের গুলো 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
লটিনো সেম দাম, একই দাম।
লটিনো একই দাম, 800 টাকা জোড়া। আর এগুলো আছে 600 টাকা জোড়া, 300 টাকা পিস। আর নিচের গুলো 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
এগুলার বয়স কেমন? নিচে বয়স কেমন?
এগুলো সেমি অ্যাডাল।
সেমি এগাল। আজকে সব বাজিগারের কালেকশন, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, সব baazigar pakhi, যে কোনো জায়গায় দেওয়া যাবে। ককাটাল লটিনো পাখি আছে, রানিং জোড়া 4000 টাকা, আর গেরে জোড়া 2500 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi Dhabalo.
ভাইয়ের নাম কি?
নাম সাকিব।
কি পাখি নিয়ে এলেন ভাইয়া?
ভাই এখানে বাজরিগার আছে, লাভবার্ড আছে এক জোড়া, বাজরিগারের বাচ্চা আছে।
লাভ বাজার বয়স কোন ভাইয়া?
ভাই এগুলা ফুল রানিং।
Full running.
হ্যাঁ একদম ফুল রানিং।
নিলে কতদিন লাগবে বক্সে যেতে?
এটা ডিম বাচ্চা করতে সর্বোচ্চ 15 দিন সময় নেবে, ইনশাল্লাহ 15 দিনের মধ্যে ডিম বাচ্চা হয়ে যাবে।
15 দিন সময় নেবে সর্বোচ্চ। কেমন দামে বিক্রি করেন এগুলা?
ওটা চাচ্ছি 5000, কমানো যাবে কিছু, যদি ইয়ে করে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে?
হ্যাঁ কিছু কমানো যাবে।
আর এগুলো কি বাজিগারের বাচ্চা?
এগুলো বাজরিগারের বাচ্চা
বাচ্চাগুলোর বয়স কেমন?
ভাই, এগুলো 25 দিন আছে, 30 দিন আছে, 35 দিন আছে এরকম।
বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হবে?
বাচ্চাগুলো 150 টাকা 200 টাকা পিস যায়।
150 টাকা 200 টাকা পিস বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো সব অ্যাডাল।
তার বয়স কেমন এখানে? সব একাল।
হ্যাঁ সবগুলো অ্যাডাল।
কতদিন লাগবে হারিতে যাইতে?
এগুলো হাড়িতে মানে গেলে 2-3 দিনও নাও যাইতে পারে, তার আগেও ডিম দিতে পারে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
ওগুলা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ
এখানে কি লটিনও আছে?
লুটিনো আছে, অ্যালবিনো আছে।
এগুলার বয়স কেমন?
এগুলার বয়স এখানে দুইটা পাখি জাস্ট মানে বাচ্চা আছে আর সব রানিং।
সব রানিং।
হ্যাঁ
এগুলা কেমন দামে বিক্রি হবে?
ভাই এগুলো 800 টাকা জোড়া রানিং।
800 টাকা জোড়া রানিং।
হ্যাঁ
বাকি ডেলিভারি করে থাকেন যে সারা বাংলাদেশে?
হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন এই Mirpur 13,
Phone number?
01774720578।
ভাই এখানে টেম পাখি ছেড়ে রাখলেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো টেম পাখি সব ইয়ে করা।
সব টেম পাখি, আরো আছে টেম পাখি শুয়ে থাকে।
এখানে এই খাঁচার মধ্যে আরো আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হলো সব হলো 8 মাস।
বয়স কম এগুলা? আর ছেলে না মেয়ে পাখি?
হ্যাঁ, এগুলো ছেলে মেয়ে সবই আছে।
ছেলে মেয়ে সবই আছে।
জি জি, এগুলো হলো 3200 টাকা জোড়া ভাইয়া, ফিক্স।
কেমন দামে বিক্রি করেন? 3200 টাকা জোড়া।
জি জি জি, ওই যে 1600 টাকা।
আর সিঙ্গেল নিলে কেউ 1600 টাকা।
হ্যাঁ, হার্নিক্সের দাম দিতে হবে ভাই, হার্নিক্স আবার এটা আমার কেনা পাখি টেম করা।
হান্ড্রেডের দাম দিতে হবে। এইটাও টাইম করা, ডিম বাচ্চা করানো যাবে এটা দিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা, এই জন্যই
এগুলো কেমন দামে বিক্রি হবে? হ্যাঁ,
এটা এই ভাইয়ার এই পেয়ারটা, ওনার এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা উনি চাচ্ছে, যেহেতু টেম করা এই জন্য।
10,000 টাকা চাচ্ছে, আলোচনা করে নিতে পারবে পাখিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 10 মাস প্লাস।
কেমন? 10 মাস প্লাস।
জি, এগুলো সব টেম করা ভাই। হ্যাঁ না ভাই, চাইলে ডিএনএ 500 টাকা লাগে তো, ওই ডিএনএ ওটা দেই না।
এগুলা কি ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া করাই দিতে পারবে?
হ্যাঁ, পাবলিক চায় না আর কি, যে ডিএনএ টাকাটা দিতে চায় না, এই জন্য ডিএনএ ছাড়াই নিয়ে নিয়ে।
এগুলা কেমন দামে বিক্রি করবে? হ্যাঁ,
এগুলো 3000 টাকা পার পিস ভাই। এটা টেম করা, জি, এগুলো টেম করা, জি, এগুলো সব টেম করা ভাই।
পার পিস 3000। এইটাও টেম করা। সাথে কি সব টেম করা পাখি নাকি নন টেম?
এই যে লাভবাটগুলি টেম করা, এগুলো সব 7 থেকে 8 মাস। জি,
এগুলো পার পিস কত করে বিক্রি করেন?
এটা ওই যে 3200 টাকা ভাইয়া পার জোড়া।
3200 টাকা জোড়া, জোড়া 3200, Per piece 16।
জি, পার পিস 16। হ্যাঁ হ্যাঁ, না কোকাটেল সব ছেলে এখানে।
কোকাটেল কি জোড়ায় আছে? সব ছেলে এগুলা।
জি জি জি, এগুলো 1500 টাকা পার পিস, 1500 টাকা।
বয়স কেমন কোকাটেলের?
অ্যাডাল্ট সব রানিং।
পার পিস 1500, সব রানিং।
জি, ওখানে দুইটা আছে কম বয়স আর তিনটা হলো অ্যাডাল্ট। লাভবার্ড আছে, হ্যাঁ এগুলো জোড়া জোড়া আছে 4000 টাকা জোড়া।
এখানে কি জোড়ায় জোড়ায় আছে ভাইয়া? 4000 জোড়া।
জি, এটা 3500 টাকা ভাই, সব ব্রিডিং পেয়ার এটি।
এই পেয়ারটা 3500 টাকা। ব্রিডিং পেয়ার
জি, এখানে পারবুলো আছে, এগুলো 5000 টাকা জোড়া।
ওগুলো 5000 করে।
হ্যাঁ, আর এনে ফিশার আছে, ভায়োলেট ফিশার, গ্রিন ফিশার, এগুলো মিক্স করা আর কি, কিন্তু ছেলে মেয়ে ঠিক আছে। হ্যাঁ, এখানে হলো 4000 টাকা ফিক্সড জোড়া।
জি, এটা কি জোড়া নিচে?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হলো জোড়া, এখানে জোড়ায় জোড়া আছে কোকাটেল, সব রানিং জোড়া, এগুলো 3500 টাকা করে জোড়া ভাইয়া, 3500 টাকা।
জোড়ায় জোড়ায় আছে। যে জোড়াই নোক এখান থেকে 3500 টাকা, যে জোড়াই নাও।
জি হ্যাঁ হ্যাঁ, আমরা 200-100 টাকা কম রাখতে পারি। এই যে ভালোবাসার জিনিস দেখেন, ওরা ওরে সারা পুরো ওপেন থাকে একদম, একদম কোনো ও ওপেন থাকে, ও ওপেন থাকে।
ভালোবাসার পুরো ওপেন থাকে, দুটাই ওপেন থাকে,
জি জি জি, একদম ওপেন, কোনো হ্যান্ডেস লাগে না, ওর কাছে চলে যাবে।
কোনো হানিস লাগে না।
দেখেন, এই যাও
আসো আসো আসো।
যাও, ওর কাছে চলে যাবে।
এগুলো কেমন দামে বিক্রি করেন ভাই?
এটা 6000 টাকা জোড়া ভাইয়া।
6000 টাকা জোড়া।
ওর কাছে দিলে ও চলে যায়, ওর কাছে, ওর কাছে চলে যায়, কেউ রে কেউ সারা এখান থেকে যাবে না।
কেউ রে কেউ ছাড়া যাবে না এখান থেকে।
না না না
বাকি ডেলিভারি করেন?
না ভাই, আমি ডেলিভারি করি না।
আইসা নিতে হবে পাখি পছন্দ হলে।
হ্যাঁ, আইসা নিতে হবে, অথবা যদি ও টাকা ই করে দেয়, সিস্টেম থাকলে আমি বাচ্চা পাঠাই দিব। লোকেশনটা 01774543174, লোকেশন তেজগাঁ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। কি নিয়ে এলেন হাটে আজকে?
পনেরোর বাচ্চা আনছিলাম, বিক্রি হয়েছে গা।
গ্রিন চেক কুনুর।
গ্রিন চিক পনেরো, এটা বয়স 30 দিন,
বয়স কেমন বেবির? 30 দিন। কয় বেলা হ্যান্ড করাবে?
এটা তিন বেলা করে আপাতত।
কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা ভাই একদম 2500,
আর লাভবার্ড,
লাভ 1400 টাকা পিস।
এগুলোর বয়স কেমন লাভবার্ডের?
ওইটাও 30 দিন।
এটাও 30 দিন। একদম নাকি একটু কমানোর সুযোগ আছে?
লাভবাটের বাচ্চা কমানো যাবে।
লাভবার্ডের বাচ্চা একটু কমানো যাবে।
হ্যাঁ, আর এটা 2500 নিচে করা যাবে না।
কি জোড়া?
জোড়া,
বয়স কেমন জোড়া?
এটা রানিং,
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এটা ভাই 4000 টাকা জোড়া নিচে, এটা 3500।
এটা কি জোড়া নিচে? ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
ছেলে হইলো আপনি সাদাটা, আর এটা মেয়ে,
এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
এগুলার বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল্ট,
ছেলে ছেলে মেয়ে নাকি?
ছেলে মেয়ে আছে, হলুদ দুটো ছেলে মেয়ে আর ওই বাইরেরটা ছেলে।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
2000 টাকা পিস।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, কিছু সুযোগ আছে।
এখানে কি কি আছে?
এখানে অ্যালবিনো কোকাটেল, বিপাইট আছে একটা ফিমেল রানিং, এটা টেম ফুল টাইম, বিপাইটটা ফুল টাইম, আর এই দুটো বাচ্চা আছে, এই দুটো টেম, আর লটিনো এক জোড়া আছে।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
বাইরে 1800 টাকা পিস এভারেজে। ভাই মিউটেশন, কিমিনো অফলাইন, ডিএনএ কার্ড সুদ্ধা।
হাই মিউটেশন। বয়স কেমন এগুলা?
এটা বয়স অ্যাডাল্ট 8 মাস, হলুদ রিংয়ের পাখি, ডিএনএ করা, বিটারের নাম শুদ্ধ আছে।
এগুলো কি ক্লোজ রিং এর পাখি? কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এটা ভাই 35,000 টাকা,
35,000। আলোচনা করতে পারবে?
কিছুটা সুযোগ আছে। লটিনো আছে, এটার দাম হলো আপনার 4,500।
এগুলার বয়স কেমন?
এটা রানিং 4,500।
রানিং। বাজিগার গুলি কেমন দামে বিক্রি করে থাকেন?
বাজিকার জোড়া 500 টাকা জোড়া।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ।
osthir pakhi channel নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে পাখিতে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ধন্যবাদ।